হয়তো আমাকে কারো মনে নেই, আমি তো ছিলাম এই গ্রামেতেই। কিশোর কুমারের এই গান আজ বাস্তবায়ন হতে দেখা গেল মুর্শিদাবাদের বড়ঞা থানার কয়থা গ্রামে। সকলের কাছে মৃত হয়ে যাওয়ার পরেও গ্রামে ফিরলেন গ্রামেরই বাসিন্দা নিমাই খান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বছর একাত্তরের এই বৃদ্ধের নাম নিমাই খান। বাড়ি মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার কয়থা গ্রামে। পরিবারের কাছে তার মৃত্যু হয়েছিল আজ থেকে ঠিক পাঁচ বছর আগে। তার মৃত্যুর পর তার নামে থাকা সমস্ত সম্পত্তিও বিক্রি করে দিয়েছিল পরিবারের লোকজন। এমনকি তার মৃত্যুর খবর বিশ্বাস করতে না পেরে শোকের জেরে বছর দুয়েক আগে মৃত্যু হয় তার স্ত্রীরও। অল্প মানসিক ভারসাম্যহীন এই নিমাই খান মারা গিয়েছেন সেটা জানতো গোটা কয়থা গ্রামবাসী। তবে অবাক কাণ্ড ঘটল আজ। কয়থার বাস স্ট্যান্ডে আজ বাস থেকে নামলেন পাঁচ বছর আগেই মৃত হয়ে যাওয়া সেই নিমাই খান। পরে সেখান থেকে টোটো করে তার বাড়িতে প্রবেশ করতেই তাকে দেখার জন্য ভেঙে পড়ল গ্রামের লোকজনের ভিড়। তার ছয় মেয়ে ও তিন ছেলে তাকে দেখে আলিঙ্গন করতে গেলেই কান্নায় ভেসে গেল বছর একাত্তরের বৃদ্ধ নিমাই খানের চোখ। পরিবারের লোকজন জানিয়েছেন, পারিবারিক অশান্তির জেরে আজ থেকে পাঁচ বছর আগে পরিবার ছেড়েছিলেন নিমাই খান। তারপর বিভিন্ন জায়গায় থাকার পর সে ছিল বিহারের মুজাফফরপুর এলাকায়। সেখানে তাকে মিথ্যে কিডন্যাপিং এর অপরাধে দীর্ঘ তিন বছর কারাবাস করতে হয়েছে। সেখানকার এক মহিলা আইনজীবী তার খোঁজের উদ্দেশ্যে বিভিন্ন জেলায় প্রশাসনিক মহলে তার ছবি সহ পরিচয় পাঠালে তার খবর পাওয়া যায় বড়ঞা থানা থেকে। পরে বড়ঞা ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক ও বড়ঞা প্রশাসনের সহযোগিতায় তার পরিবারের লোকজন তাকে ফিরিয়ে আনতে সক্ষম হন। বৃহস্পতিবার তিনি বাড়িতে ঢুকতেই তাকে দেখার জন্য ঢল নামে গ্রামবাসীদের।
কোথায় ছিলেন?
আমি ছিলাম বহু জায়গায়, এলাচের এলাচের বাগানে ছিলাম,
কোথায় কোথায় ছিলেন? হ্যাঁ, কতদিন ধরে ছিলেন সেখানে?
ওখানে অনেক কদিন অনেক ছিল লাগাছিলাম,
আচ্ছা, আর জেলে কিসের জন্য গিয়েছিলেন?
পাহাড়ে ছিলাম,
তারপর
সেই নেমে পুপাকে নেমে
আজ আজকে আ- আ- আজকে কোথায় এসেছেন জানেন? আজকে কোথায় এসেছেন জানেন?
সেই কলাতলায় নেমে ধারে দুটো আধা
আজ এসেছেন? আজকে কোথায় এসেছেন?
নিজে বাড়ি এসেছিলাম,
খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি, মেলা খুশি।
কে নিয়ে এলো বাড়ি?
জলিল ফলিল সব
জলিল মনে হয় তোর নাম গুলছি। জলিল বড় বেটা,
জামাই।
আপনি?
জামাই তৈব জামাই।
কুরবানির ছ দিন আগে আমার আব্বা বাড়ি বেরিয়ে গিয়েছিল। তা সেই মুহূর্তে আমার মা ডাকে যে তুমি কোথা চললে? তা বলছে আমি যেখানে হয় মাজার পেলে পারে সেখানে যেয়ে আমি বসে যাব, আর বাড়ি আমি ফিরে আসবো না। সেই মুহূর্তে আমার মা ভাই যে যেখানে ছিল খোঁজাখুঁজি করে কোথাও পাত্তা পায়নি। না পাওয়াকালীনে আমার মা এই শোকে কাঁদা কাটা করে খোঁজ লাগাই না পাত্তা পেয়ে আমার মা কিন্তু এই টেনশনে মৃত্যু হয়ে যায়।
হুম।
হয়ে যাওয়ার পরে আর আমার কোনো ঠিক খোঁজ লাগে আমার আব্বার কোনো সন্ধান পায় না।
একটু নামাও। হুম হ্যাঁ।
না পর বাদে আমার বাড়িতে সবাই বলে যে আর কোনো কারণে আর নাই, ও অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কিংবা কোনো দিক দিয়ে দুরস্ত পড়ে গেছে। এবার আমরা আর আমার আব্বা না পাতাফি বলে আমার আব্বা আর নাই, শেষ। এবার কোনো কারণে এবার আমাদের সাড়ে চার বছর হয়ে যাওয়ার পরে আমার থানাতে খবর লাগায় ওখানকার উকিল, মজুপুর থানা।
হ্যাঁ। হ্যাঁ।
ওই উকিলের কথা শুনে এবার বিডু সাহেব ফোন করে আমাদের বাড়িতে প্রধানকে লাগিয়ে পাঠিয়ে দেয়।
হ্যাঁ।
নাম নূর মাহমুদ খান, পিতা কুরবান খান, বাড়ি সুন্দরপুর, মুর্শিদাবাদ, থানা বড়ুয়া।
হ্যাঁ।
মাথা ডিফেক্ট ছিল, কোথায় গিয়েছিল আমরা কিছু জানতাম না। আমার শ্বশুর এখান থেকে বিহার মুজাফফরনগর পৌঁছে যায়।
হ্যাঁ।
ও বাঙালি মানুষ, bangla জানে, হিন্দি বুঝতে পারে নাই। দিয়ে ওখান থেকে যে কোনো হোক একটা কেসে ওকে হাজির জেলে দিয়ে দেয়।
হ্যাঁ।
দিয়ে ওখান থেকে কোনো খোঁজ খবর না পেয়ে তারা জেলে রেখে দেয়। জেলে থেকে ওখান থেকে ওখানে এক ম্যাডাম সরকারি উকিল, উনি ওখান থেকে এখানে অ্যাড্রেস আমাদের বড়ুয়া থানায় অ্যাড্রেস পাঠান।
হুম।
দিয়ে ওখানে দারোগাতে আবার বিডিওকে জানান, বিডিও অফিস থেকে আবার আমাদেরকে প্রধানকে জানানোর পর আমাদেরকে খবরটা দেয়। আমরা এই খবর সাড়ে চার বছর আগে,
কতদিন আগে হারিয়েছিল? আচ্ছা, আর এই খবরটা কতদিন আগে পেয়েছেন আপনারা?
এক সপ্তাহ।
আচ্ছা, আর থানাতে বা জেলে কী কারণে ছিল?
থানাতে। ও তো বাঙালি মানুষ, মাথা খারাপ, এখানে ওখানে ঢুকতে গিয়েছে, দিয়ে ছেলে কিডন্যাপিং কেসে ওকে দিয়ে জেলে ভরে দেওয়া হয়েছিল। ওই ভাষা জানে না, দিয়ে বাচ্চা কিডন্যাপিং কেসে ওকে জেলে ভরে দেওয়া হয়েছিল ওখানে।
আচ্ছা।
দিয়ে ও ভাষা জানে না, ও ওখানে ভরাই থাকে। দিয়ে সাড়ে চার বছর পর এক ম্যাডাম ওকে উকিলকে দেওয়া হয়।
হুম।
দিয়ে সে হর জেলাতে পাঠায়। এই ওর যা বলেছিল bangla, ওগুলা ওগুলা রেকর্ডিং করে থানায় থানায় পাঠানো হয়।
হুম। আচ্ছা।
দিয়ে আমাদের বারোয়া থানায় ওখানে বলে বড় বড়োবাবু বিডিওকে জানায়, বিডিও আবার আমাদের প্রধান সাহেবকে জানায়।
হুম। হুম।
প্রধান সাহেব এসে আমাদের বাড়িতে এখানে খবর দিয়ে যায়।
হুম।
দিয়ে যেদিন খবর দেয় আমরা সেদিনই ওই উকিলের সঙ্গে যোগাযোগ করি।
হুম।
তারপরে আমরা গত চার দিন আগে গিয়েছিলাম, দিয়ে গিয়ে আজকে আজ আমরা বেল করি কোনো বাড়ি ফিরেছি।
হুম।
মুর্শিদাবাদ থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV.